দর্শক শুভ সকাল। আমার পেছনে লামাকাজী মাছের আড়ত নিলাম চলছে। আপনারা জানেন এখানে সিলেট সুনামগঞ্জের হাওর, বিল এবং নদীর মাছগুলো আসে। প্রতিদিন ভোর থেকে দুপুর পর্যন্ত এই আড়তে মাছ কেনা বেচা হয়। মূলত এখানে পাইকারি মাছ বিক্রি হয়, নিলামের ডাকে বিক্রি হয় মাছ এবং দূর দূরান্ত থেকে এবং সিলেট শহর এবং শহরের আশেপাশে থেকে পাইকাররা এসে মাছ কিনে নিয়ে যান। কেউ কেউ ব্যক্তিগতভাবেও গাড়ি নিয়ে আসেন, এসে মাছ কিনে নিয়ে যান। এখানে বোয়াল, কাতল, রুই, আইড়, বাইম, এগুলা বিভিন্ন ধরনের কই, শিং, মাগুর এরকম লোকাল মাছ পাওয়া যায়। তো আরও ভ্যারাইটি সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। তো চলুন একটু দেখে আসি আজকে কেমন মাছ আছে আর দাম কেমন, কি দামে বিক্রি হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এখন বৈশাখ মাস চলছে এবং মে মাসে প্রখর রোদ, গরম, তাই হয়তো বাজারে কেমন মাছের চাপ তা দেখে নিব। চলুন দর্শক, লামাকাজী মাছের আড়ত দেখি এখানে কিসের নিলাম। তো নিলাম চলছে। ওইখানে দেখি কিছু ছোট মাছ নিয়ে এসছে, দেখি একটু, বা কয়েকটা বোয়াল,
ওজন আটশো নাই, আটশো নাই, আটশো নয়, ছয়শো তিনজন, ছয়শো তিনজন, দশ, বিশ,
কয়েকটা বোয়াল আসছে। ছয়শো কি
সবগুলা
ছয়শো বিশ, ত্রিশ, ছয়শো ত্রিশ, ত্রিশ, ছয়শো ত্রিশ, চল্লিশ, ছয়শো চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ষাট, ছয়শো ষাট, ষাট, ছয়শো ষাট, ষাট দুই, ছয়শো ষাট, ছয়শো ষাট, সত্তর, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, সত্তর দুই, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, আশি, ছয়শো আশি, ছয়শো আশি, ছয়শো আশি, এক আশি দুই, ছয়শো আশি, পাঁচশো তিন।
সবগুলা কেজি, কেজি, কেজি ছয়শো ষাট কেজি, ছয়শো ষাট কেজি। আর এখানে লোকাল মাছ। এটা কত বিক্রি হয়েছে? এটা কত বিক্রি হলো?
এটা পঁচিশশো।
পঁচিশশো বিক্রি হয়েছে,
যাই সাতশো, সাতশো তাহলে সাতশো নিব।
সাতশো টাকা করে কেজি,
লিটারও বা ওজন
ছয়শো পঞ্চাশ করে কেজি বিক্রি হলো। ছয়শো পঞ্চাশ করে কেজি বিক্রি হয়ে গেল।
অমা দিলে ও দুইটা কত? ও দুইটা কত?
আরো দুইটা আছে এই পাশে দেখি
ছয়শো, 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 ছয়শো
প্রচুর মাছ,
ছয়শো পুরা, পুরা ছয়শো।
এই ছয়শো টাকা। আর কি মাছ আছে একটু দেখে নিব। এই পাশে দেখি, এই পাশে কি একটা নিলাম হচ্ছে
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার দশ, তিন হাজার বিশ, তিন হাজার বিশ, তিন হাজার বিশ টাকায়, তিন হাজার বিশ টাকায়, তিন হাজার বিশ, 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 তিন হাজার বিশ টাকায়, বিশ টাকায়।
দেখি। তিন হাজার বিশ টাকা। কোনটা? এটা তিন হাজার বিশ। সুরমা নদীর মাছ।
অন্য ধন্যবাদ।
কত? তিন হাজার। তিন হাজার কত?
এটা চিংড়ি, খুব সুন্দর চিংড়ি, নদীর চিংড়ি। এগুলো সবই নদীর মাছ, সব নদীর মাছ, নদীর মাছ, সব
সব নদীর মাছ,
নদীর মাছ, জার্মানির মাছ। কত বা তিনটা? চারটা কত?
সব নদীর মাছ।
কত? বারো হাজার, বারো হাজার।
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার।
কতটা লালিয়া কত?
দাম হচ্ছে
জোড়া
ফিশারি টেংরা এখন বালারে ভাই, আরো সুন্দর থাকে, দাম
কত
জোড়া কত?
গোটা থাকে
কত?
পঁয়ত্রিশশো হয়, পঁয়ত্রিশশো হয়, দুই হাজার,
পনেরোশো, দুই হাজার
যাবে
বাইশশো, বাইশশো টাকা,
দুইটা লাড়িয়া মাছ,
বাইশশো টাকায়, বাইশশো টাকায়, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকায়, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ ষাটে, বাইশশো ষাট, বাইশশো ষাট টাকা, সত্তর টাকায়, আশি টাকায়, দেড়শো টাকায়, দেড়শো দশ, দেড়শো বিশ, দেড়শো বিশ টাকায়, বিশ টাকা, পঞ্চাশ টাকায়, চব্বিশশো টাকায়, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো দশ, দশ টাকায়, চব্বিশশো দশ, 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 চব্বিশশো দশ টাকায়,
বুঝলি বা ছয় হাজার।
চব্বিশশো দশ,
দশ টাকায়, চব্বিশশো দশ, দশ, দশ,
চব্বিশশো দশ দাম হচ্ছে এই দুইটা লাড়িয়া,
চব্বিশশো দশ,
ওইটা বেশি কিরা বেটা,
বেশি দাম,
বেশি কিনা তুই কমায় কইলাম এটা।
বাইশশো লেগে
চব্বিশশো দশ, বাইশশো দুইজন, পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ।
তেইশশো লেখ বেটা, তেইশশো লেখ।
শেষ হয়েছে তুমি চব্বিশশো দশ টাকা উনচল্লিশ আনি তোমার কিতা বলছি, হইতো নাই,
আমি শেষ করছি নি তোরে। তেইশশো লেখ, তেইশশো লেখ।
হইতো নাই, আর হইতো নাই।
আর ইটা করিস না রে বাবা।
আগে কইলে তো হইছে, বাইশশো কইলে না।
ও রে বাবা, আমি বাইশশো কই আমার মাছ তোর
শেষ তোমার, তোমার যদি আমি দাঁড়ানো বললাম না, ওটা হইতো নাই, হইতো নাই, না না চাচা, হইতো চাচা, হইতো নাই চাচা, হইতো নাই।
ধর রে বাবা, ধর। লতে বেটা টাকা দিলাম, ও লসা নিতে, ও বাবা লইয়া, ও লতে তুই টাকা নিতে আরে পঁচিশশো তো নিতে বেটা,
চব্বিশশো দশ লাগে জীবনে। হ্যাঁ বাবু, টাকা চব্বিশশো দশ বাবুটা দিলাম,
চব্বিশশো দশ,
দিলাম বাবুটা দিলাম, আমি তো মানলাম তোমার কথা, দিলাম বাবুটা দিলাম।
লইলা তে বেটা।
হ্যাঁ আপনার ভাই কিচ্ছু করার নাই নিষেধ ভাই, কিচ্ছু করার নাই ভাই, ডাকছি আমার চাচাও ডাকছি।
তোর ভাই না রে, তোর চাচা রে।
ওই যে আপা ডাকতে ডাকতে আলাও ডাকা যায়, তুই তো আর ওভার করিলে
চব্বিশশো দশ, তুমি একটা ভাঙ্গো
তুই পঞ্চাশ টাকা নিবা লাগি জুলুম করে।
জুলুম তো তুমি চব্বিশশো টাকা লইলাম না তোমার যে বুড়া, তাহলে চব্বিশশো পঞ্চাশ টাকা লও।
ও বাবু
চব্বিশশো,
পনেরোশো হয়, পনেরোশো দশ, পনেরোশো দশ, পনেরোশো দশ, পনেরোশো দশ, পনেরোশো দশ, পনেরোশো দশ, পনেরোশো ষোলো বুড়াকে, ষোলো বুড়াকে বারোশো দিলাম, দশ টাকা দিলাম, বিশ টাকা দিলাম, পঞ্চাশ টাকায়, বারো পঞ্চাশ, পঞ্চাশ ষাট, বারো ষাট, ষাট টাকায়, বারো ষাট টাকায়, ষাট টাকায়, সত্তর টাকায়, বারো সত্তর, আশি টাকায়, বারো আশি, বারো আশি, আশি টাকায়।
পনেরোশো দশ,
হ্যালো তেরো হলো
বারোশো পঞ্চাশ টাকা।
রাও রাও, অগত হয়েছ,
বারোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো এটা।
অগত হয়েছ, অগত পনেরোশো হয়, পনেরোশো হয়, পনেরোশো পুরাকে, পুরা পনেরোশো কে।
গুলা মাথা গুলা কত হইছ? গুলা কত হইছ? এক হাজার, এক হাজার, এক হাজার দশ, পঞ্চাশ, বারো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, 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 সতেরোশো পঞ্চাশ টাকায়, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, উনিশশো, উনিশশো, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকায়, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকায়, উনিশশো পঞ্চাশ, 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 উনিশশো পঞ্চাশ, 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 উনিশশো পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়, উনিশশো পঞ্চাশ টাকায়,
এক হাজার দশ, চোদ্দশো, সতেরোশো, উনিশশো, দাম বাড়তেছে, উনিশশো পঞ্চাশ,
বেইমানিও ডাকে এ বেইমান।
উনিশশো পঞ্চাশ,
সতেরোশো বাদ দিলাম, সতেরোশো বাদ দিলাম, সতেরোশো বাদ দিলাম, সতেরোশো বাদ দিলাম, দশ বাদ দিলাম, সতেরো দশ বাদ দিলাম, দশ টাকা বাদ দিলাম, সতেরো দশ, দশ বাদ দিলাম, সতেরো দশ, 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 বিশ, সতেরোশো বিশ টাকায়, বিশ টাকায়, বিশ টাকায়, বিশ টাকা দিন।
সতেরোশো বিশ,
আচ্ছা সতেরোশো বিশ টাকা। হ্যালো, অগত হইছ, অগত হইছ, অগত, অগত, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো, এগারোশো পঞ্চাশ, বারোশো টাকায়, বারোশো টাকায়,
সতেরোশো বিশ টাকা বিক্রি হয়ে গেল। এটা দেখি এই পাশে আরেকটা মাছ দেখাই দিই আপনাদেরকে। আরেকটা মাছ বিক্রি
ওয়াই ওয়া গোল্ডেন
বারোশো টাকায়, বারোশো টাকায়, বারোশো, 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 পুরা তেরো রে, পুরা তেরো, পুরা তেরো, এক হাজার দুইজন,
হচ্ছে
দেখা
এক হাজার দুইজন, এক হাজার পঞ্চাশ টাকা বাদ দিলাম, এক হাজার ষাট বাদ দিলাম, ষাট বাদ দিলাম, এগারোশো দুইজন বাদ দিলাম, পঞ্চাশ বাদ দিলাম, এগারো বারোশো বাদ দিলাম, বারোশো, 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 বারোশো টাকায়, বারোশো টাকা হলো, হলো বারোশো টাকা। ওরা
বারোশো বিক্রি হয়ে গেল।
কত হইছো? কত? এক হাজার, পনেরোশো, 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 পনেরোশো,
রিটা মাছ
এটা ইঞ্চা ও ডাল
পনেরোশো দশ, পঞ্চাশ, ষোলোশো টাকায়, ষোলোশো টাকায়, ষোলোশো টাকায়, সতেরোশো টাকায়, সতেরোশো টাকায়, সতেরোশো, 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 সতেরোশো টাকায়, সতেরোশো টাকা দিন,
সতেরো দুইটা টাকা পাইয়া যাও। বিসমিল্লাহ করিলে আর ওই পাঁচশো লিখিলে দেখতে কটে পাঁচশো লিখিলে
সতেরোশো ভাই দেখছি আমি, তুমি দেখো, তুমি দেখো।
জি ভাইজান দেখ ছয়শো।
আল্লাহ ষোলোশো টাকা।
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল, ষোলোশো টাকা।
অগত হইছ? তিন হাজার টাকা দুইজন, পুরা তিন হাজার কে, পুরা তিন হাজার, বাইশশো বাদ দিলাম, পঞ্চাশ, তেইশশো বাদ দিলাম, তেইশশো বাদ দিলাম, পঞ্চাশ বাদ দিলাম, তেইশশো পঞ্চাশ টাকা বাদ দিলাম, তেইশশো পঞ্চাশ বাদ দিলাম, তেইশশো পঞ্চাশ বাদ দিলাম, ষাট বাদ দিলাম, চব্বিশশো দুইজন নিতে পঞ্চাশ একজন, পঁচিশশো দুইজন পঞ্চাশ, ছাব্বিশশো বাদ দিলাম, ছাব্বিশশো টাকা বাদ দিলাম, ছাব্বিশশো টাকা উড়ে দেবো, ছাব্বিশশো
ওই আর একটা বড়টা তেইশশো পঞ্চাশ,
বাবু দেখা কথা হইছো।
বাদ দিলাম, ছাব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা বাদ দিলাম, ষাট, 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 ছাব্বিশশো ষাট টাকা, ষাট টাকা, ষাট
দেখা দেখা
ছাব্বিশশো ষাট টাকা বিক্রি দাম হচ্ছে এটা।
টাকা, আর ছাব্বিশশো ষাট, সাতশো, ছাব্বিশশো ষাট, ছাব্বিশশো ষাট,
মায়া করে নিবে আমার লাগে।
ছাব্বিশশো ষাট টাকা রে ভাই, ছাব্বিশশো ষাট। তুই নিলে নে, না নিলে বাদ দে। ছাব্বিশশো ষাট দিছ তুই? ছাব্বিশশো ষাট। ও আচ্ছা, এটা মাইতে লাভ নাই। এটা ভাই আর ছাব্বিশশো ষাট টাকা লেখো। একটা ছাব্বিশশো ষাট। ও কত কইছো?
ছাব্বিশশো ষাট টাকা গেল।
পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ, পুরা ছয়শো কে হ্যালো অল্প এটা এটা খান।
পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা।
একশো টাকা, এটা আলাদা। ও কত কইছো?
ওটা কত?
ও কত কইছো?
সাতশো, সাতশো, আটশো,
ও কত কইছো? চার হাজার টাকা, চার হাজার। কত? কত? পনেরোশো, ষোলোশো, সতেরোশো টাকা, সতেরোশো টাকায়, সতেরোশো টাকায়, সতেরোশো টাকায়, সতেরোশো, সতেরোশো দশ, সতেরোশো দশ, সতেরোশো দশ, দশ, সতেরোশো দশ টাকায়, সতেরো দশ টাকায়, দশ টাকায়, সতেরো দশ, সতেরো দশ, সতেরো দশ, সতেরো দশ, সতেরো দশ টাকায়, দশ টাকায়।
আটশো।